আমরা যেটা বলতে চেয়েছি যে ভোটার তালিকা, নির্বাচন কমিশন, SIR সব নিয়ে একটা কোথাও ছেলে খেলা হচ্ছে এবং খুব ইন্টেনশনালি ছেলে খেলা হচ্ছে। না বুঝে কেউ করছেন এমনটা না, বুঝে সুঝে নির্বাচন কমিশনের কাজ ভোটার তালিকা নির্ভুল করা, সেই কাজে তারা অষ্টরাম্ভা, কিছু করতে পারে না। আমি পরে এক দুই করে দেখাবো। যেটা তাদের কাজ সেই কাজটা তারা করতে পারে না। নাগরিকত্ব নির্ণয় করাটা যেটা নির্বাচন কমিশনের কাজই না, ওই কাজটা স্বরাষ্ট্র মন্ত্রকের। স্বরাষ্ট্র মন্ত্রক তার কাজ করতে পারে না, নির্বাচন কমিশন তার মধ্যে ঢোকে। নির্বাচন কমিশন ভোটার লিস্ট নির্ভুল করতে পারে না, স্বরাষ্ট্র মন্ত্রক অত বর্ণনা বা রাজনৈতিক দল তার মধ্যে গিয়ে হাত গলাচ্ছে, নাক গলাচ্ছে। সংবিধান সম্মত মনোভাবে মানুষের ভোটের অধিকার, ভোটার লিস্টে নাম ঠিকমতো করে নির্ভুলভাবে রক্ষা করা, ভোট দানের অধিকার, নির্বাচনে দাঁড়াবার এবং নির্বাচিত হওয়ার অধিকার, এগুলোকে যদি প্রকারান্তরে পলিউট করা হয় তাহলে আমাদের সংসদীয় গণতন্ত্র এবং সংবিধান এই দুটোই বিপন্ন হয়ে পড়ে। ঠিক সেই কারণেই আমাদের আজকে কথাটা বলতে হচ্ছে। এই রোজই তো দেখছি ভাষণবাজি চলছে SIR নিয়ে, একজন একরকম বলছেন, আরেকজন আরেক রকম বলছে। কি চায় BJP, কি চায় তৃণমূল? তৃণমূল নির্ভুল ভোটার তালিকা চায় না, মৃত মানুষ তার নাম থাকুক তা চায়, আনট্রেস যাকে কেউ চেনে না, ভুতুড়ে ভোট থাকুক তা চায়। সেই কারণে তৃণমূলের আগ্রহ মৃত মানুষের নাম থাকুক, স্থানান্তরিত মানুষের নাম থাকুক, ভুতুড়ে ভোটারের নাম থাকুক, ঠিকানাবিহীন নাম থাকুক, তাহলে বিশেষ করে একটা দেড়টার পর ভুতুড়ে কাণ্ড করতে পারবে ভোট দখল করার জন্য। এটা যে তৃণমূলের মনোভাব, সেই অনুযায়ী তারা প্রত্যেক বছর পরিচালিত হয়। আমি নির্দিষ্ট উদাহরণ দেব। BJP কি চায়? BJP মৃত মানুষের নাম থাকবে থাকবে না, কি করবে করবে না, আমরা তো বহুবার বহু তালিকা দিয়েছি। সুব্রত দত্ত এখানে আছে, কয়েক হাজার নামের তালিকা জমা দিয়েছে নির্বাচন কমিশন, কিচ্ছু করেনি। উত্তর চব্বিশ পরগনা জেলা, উত্তর দমদম, কয়েক হাজার মানুষের নামের তালিকা দিয়েছে, কিচ্ছু করেনি। এরকম আমি জায়গা ধরে ধরে বলতে পারি। তাহলে মৃত মানুষের নাম দেওয়া সত্ত্বেও, তথ্য প্রমাণ দেওয়া সত্ত্বেও সেই নামগুলোকে রক্ষা করে গেছে নির্বাচন কমিশন, বকলমে BJP.
কেন রক্ষা করেছে? তার কাছে নির্ভুল ভোটার লিস্টটা লক্ষ্য নয়, তার কাছে লক্ষ্য হচ্ছে বাংলার মানুষকে ডি ভোটার করা, ডাউটফুল ভোটার আসামের মতন। বাংলার মানুষকে রোহিঙ্গা মুসলমান অথবা বাংলাদেশি মুসলমান বলে দাঁড়িয়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষ, তার মধ্যে দুজন পাঁচজন থাকতে পারে, ওটা দেখা নির্বাচন কমিশনের কাজ না, স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। স্বরাষ্ট্র মন্ত্রক ফেল করছে। নির্বাচন কমিশন SIR এর নাম করে BJP বলছে যে এক কোটি, দেড় কোটি, দু কোটি রোহিঙ্গা মুসলমানের নাম বাদ যাবে। বিহারে সাতচল্লিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার মধ্যে রোহিঙ্গা মুসলমান কত, বাংলাদেশি মুসলমান কত? ফাজলাম হচ্ছে এগুলো মানুষের ভোটের অধিকার নিয়ে। আসামের দিকে তাকান, জেনুইন ভোটারকে ডিভোটার করেছে, ডাউটফুল। তারপর ডাউটফুল লোকটা ঘুরে বেড়াচ্ছে, দাদা আমার নামে সন্দেহ, তো মরে গেল। তারপর তাকে কাগজ নিয়ে খুঁজে বেড়াতে হচ্ছে, আমি কিন্তু বেঁচে আছি, আমি কিন্তু জীবন্ত, আমি কিন্তু নাগরিক। আপনি দেখতে পাচ্ছেন এই যে প্রেগনেন্ট মহিলা, বাংলাদেশ, জামিন খারিজ হয়েছে। অসহায়তা, মানুষকে অসহায়তার মধ্যে ফেলে বরং গরিব মানুষকে বিপন্ন করা, বাংলার মানুষকে বিপন্ন করা, আর পরিযায়ী শ্রমিক তাদের নাম বাতিল করা, এটা যে BJP র টার্গেট। তৃণমূলের টার্গেট ভূত ঢুকিয়ে রাখা ভোটের সুবিধা পাওয়ার জন্য। BJP র টার্গেট গরিব মানুষকে বিপন্ন করা, বাংলার মানুষকে বিপন্ন করা, পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দেওয়া। নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচন কমিশন কোনটার পক্ষে? নির্বাচন কমিশনের কাজ নির্ভুল ভোটার লিস্ট, অন্য ফাজলামো বন্ধ করুক। আমরা সেই কারণেই আজকে এখানে আপনাদের ডেকেছি। দেখুন, আমি নির্দিষ্ট উদাহরণ আসুন। অ্যাভারেজ একটা বুথে, আমি গোটা রাজ্য ধরে বলছি, based on some pilot program, pilot project, আট দশ বারো শতাংশ পর্যন্ত মৃত অথবা আনট্রেসড অথবা শিফটেড ভোটার ভোটার লিস্টে রয়েছে। এই সংখ্যাটা পশ্চিমবাংলায় কত হয়? প্রায় ষাট সত্তর আশি নব্বই লক্ষ। কেন হয়ে গেছে? কেন ওদের বাদ দেওয়া হয়নি? SIR রেগুলার প্রক্রিয়া কেন স্যার ঠিক মতো করা হয়নি? বারবার বলা সত্ত্বেও। যদি এটা কমে যায় তাহলে বুথের সংখ্যা বাড়ে না, বরং কমে যাবার কথা। বুথের সংখ্যা কমে গেলে নির্বাচন কর্মীর সংখ্যা কমে যাবার কথা। নির্বাচন কর্মী পাচ্ছি না বলে ঝঞ্ঝাট করতে হয় না। যদি সেটা কমে যায়, নির্বাচন কমিশনের খরচ কমে যায়।
পাবলিক এক্সচেকার, আমাদের মানি, মানুষের টাকা। তাহলে সেখানে অযথা ইনফ্লেটেড করে ভুয়ো ভোট ঢুকিয়ে রেখে ভোটার লিস্টকে বড় করে বুথ সংখ্যা বাড়িয়ে নির্বাচন কমিশন কি যথাযথ মানুষের ভোটের প্রতিফলন চায়, নাকি রাজনৈতিক মনোভাবে BJP অথবা তৃণমূল তার মতন করে চলছে? এবং এই যে আমি আট দশ বারো চোদ্দ বললাম, গ্রাম শহর নির্বিশেষে, উচ্চবিত্ত মধ্যবিত্ত নির্বিশেষে, খালপাড় গরিব মানুষ কলোনি এলাকা নির্বিশেষে, এরকমটা নয় যে শুধু গরিব মানুষেরটাই গন্ডগোল করছে আর শুধু অমুকেরটাই গন্ডগোল করছে ইত্যাদি ইত্যাদি। যাদবপুরে আমরা একটা পাইলট স্টাডি করেছি, একটা অংশ, পুরো যাদবপুর করিনি, কারণ পুরো যাদবপুর বা পুরো রাজ্য করাটা নির্বাচন কমিশনের কাজ না, আমাদের কাজ না। আমাদের কর্মীরা করেছে, আমাদের কর্মীরা গোটা রাজ্য জুড়েই করবে, গোটা রাজ্য জুড়েই করবে, কাউকে ছাড়া হবে না। তার সঙ্গে সঙ্গে ঘটনাক্রমে সোনারপুর দক্ষিণ, আমি যেখানে থাকি, আমার বাড়ির পাশে যাদবপুরে কাজ করছে দেখে উৎসাহিত হয়ে আমি যেখানে থাকি তার চারপাশে বুথগুলো করে দেখলাম একই চেহারা। এটা শহর, আরবান, ক্যালকাটা কর্পোরেশন, আমি গ্রাম পঞ্চায়েত, একই চেহারা। এবং তাতে এই যে তথ্য বললাম, এইটা এমন একটা করা হচ্ছে যাতে আসলে ভোটার সংখ্যাটা বাড়িয়ে ভোটটাকে পলিউট করা যায়, পলিউট করার স্কোপ রাখা যায়, বুথের সংখ্যা বাড়ানো যায় এবং খরচ বাড়ানো যায়। এই কোনোটাই নির্বাচন কমিশনের ম্যান্ডেটের মধ্যে পড়ে না। দেখুন, ঠিকঠাক মতো যদি ভোটার লিস্ট হয়, যাদবপুরে তিনশো সাতচল্লিশটা বুথ আছে, হাজার পঞ্চাশেক ভোটার আছে, হয় মৃত নয় শিফটেড, নয় ভূত, কেউ দেখতে পাচ্ছে না। আবার তার সঙ্গে আপনি যদি ভুল ঠিকানা দেখেন আরো বেশি। এটা তিরিশ হোক, পঁয়ত্রিশ হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, তিনশো সাতচল্লিশের বুথ ওদের অঙ্ক অনুযায়ী তাহলে কমে আসা উচিত তিনশো দশ, বারো, পনেরোতে। সেটা বরঞ্চ বাড়বে কি করে তার মতন একটা মনোভাবে রাজনৈতিক দল এবং ইত্যাদি, BJP তৃণমূল তারা চলছে, এটা হয় না। যাদবপুর খুব স্পেসিফিক কেস স্টাডি এখানে আছে, দেখবেন থার্ড প্যারা, একশো পঁয়ষট্টি নম্বর বুথ, একশো পঞ্চাশ বিধানসভা অ্যাসেম্বলি, বিধানসভা ক্ষেত্র, মোট ভোটার সাতশো আট। আবার সেই নির্বাচন কর্মী এখানেই আছেন, ওই বুথের ছাপ্পান্ন জন মৃত ভোটার। মার্চ মাস থেকে শুরু করলো, মার্চ এপ্রিল মে, ভালো ডেথ সার্টিফিকেট, স্ক্রিনশট, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি দিয়ে ছাপ্পান্ন জন বাদ গেল। যেহেতু পাঁচশো করছে রোজ, পাশের একশো বাহান্ন নম্বর বুথ আটশো আটশো তিরিশ ভোটার, পঁয়ষট্টি জন মৃত, আটচল্লিশ জনের নাম বাদ গেল, সতেরো নাম রেখে দিল। সব না বুঝে। পাশের বুথ একশো আট, আটশো জন ভোটারের মধ্যে তেতাল্লিশ জন মৃত, সমস্ত নাম নথি সহ জমা দেওয়া হলো, একজনের নামও বাদ যায়নি। মানেটা কি? এবার তারপরে এসব যখন হচ্ছে টচ্ছে, যারা পার্শ্ব করছে রোজ যাচ্ছে, দেখা গেল জুন মাস থেকেই তালগোল পাকিয়ে দিল। জুন মাস পর্যন্ত মোটামুটি কাজ হওয়া সত্ত্বেও জুলাই আগস্ট কাজ হচ্ছে না, সাইটে ঢোকা যাচ্ছে না। কি ব্যাপার কি ব্যাপার? আগস্টে সাইট বন্ধ করে দিল। একেবারে নির্বাচন কমিশন পর্যন্ত হইচই করার পর সেপ্টেম্বরে কোন রকমে সেই সাইট খুললো, কিন্তু খুলে এমন কতগুলো উপবিধি করলো, একজন ছজনের বেশি নামে অবজেকশন দিতে পারবে না। মানে মৃত মানুষ আমি বাইশ জন চিনি, দিতে পারবো না, আমি ছয় দিতে হবে, তার চেয়ে বেশি দিতে পারবেন না। এরকম এমন ভাবে তালগোল পাকালো, আর করছি করছি না, করতে করতে শেষমেশ যখন ডেথ রেজিস্টার মিউনিসিপ্যালিটির কলকাতা কর্পোরেশনের দেওয়া হলো, নির্বাচন কমিশন পাঠিয়ে দিল, নির্বাচন কমিশন করলো না, তালগোল পাকালো at the behest of B J P. কর্পোরেশনে গেল, কর্পোরেশন তার নিজের লিস্ট সেইটা থেকে ডেথ নিশ্চিত করলো না। না না না, আমরা তো একটা দাঁড়ান দাঁড়ান দেখছি, কোথায় দেখবেন? শ্মশানে পাঠিয়ে দিল। এবার শ্মশানের কাগজ খুঁজে ডেথ রেজিস্টারের নাম আছে, সেখান থেকে নাম আর আসে না। At the behest of Trinamool মৃত মানুষের নাম বাদ দেওয়াটা আটকে গেল। Primarily at the behest of B J P, নির্বাচন commission, secondarily at the behest of Trinamool corporation. এই ফাজলামো আর কতদিন চলবে? SIR সারা বছর ধরে আবার কথা, তাহলে কেন সেটা ঠিক মতো করে হলো না? এই কোয়েশ্চেনটা আমাদের থাকবে। আমি বলছি অন অ্যান্ড অ্যাভারেজ একটা বুথে, অন অ্যান্ড অ্যাভারেজ একটা বুথে জন পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ কম বেশি মৃত, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁচিশ, তিরিশ গ্রাম শহর নির্বিশেষে, মানে ফারাকে এই সংখ্যাটা যাদবপুরে মানে শুধু মৃত মানুষের সংখ্যাটাই সাড়ে সতেরো হাজার। আপনি কি করে বুঝবেন? কোথায় গেল সেই চারটা? যাদবপুরেই, শুধু যাদবপুর। আমরা পাই, ওরা পায় না, নির্বাচন কমিশন পায় না। সারনেম ধরে এই যে বত্রিশ, সাতচল্লিশ, পঁচাত্তর, আটাত্তর, এগুলো হচ্ছে এক একটা পোস্ট অফিস পিনকোড। এই পিনকোডে কতজন দাসের নাম ওই ডেথ রেজিস্টারে আছে?
কতজন ঘোষ, কতজন চক্রবর্তী ইত্যাদি। এই ফিগারটাই তো কয়েকটা, এই তো কয়েকটা, এই ফিগারটাই তো চার হাজার। আমরা পাই, ওরা পায় না কেন? নির্বাচন কমিশন সিনসিয়ার হলে পাবে না কেন? যদি সত্যি মৃত মানুষের নাম বাদ দিতে চায়। এইখানেই ফিগারটা চার। ধর মুর্শিদাবাদ, শেখ টাইটেল মৃত মানুষের সংখ্যা চোদ্দ হাজার প্লাস, মন্ডল টাইটেল ছাব্বিশ হাজার আটশো। তাহলে ডেথ সার্টিফিকেটটা কেউ ইউজ করতে পারবে না? আর কি চাই? এবং আমি সেই কারণে বলছিলাম, মানে এগুলো সব জেনে বুঝে আমি আপনাদের একটা চার্ট দেখাচ্ছি। এই চার্ট আপনি যদি বলেন আমি দুশো বুথে দেখাতে পারি, অত আপনাদের বই নিয়ে যেতে অসুবিধা হবে, দেখালাম না। ছটা একদম ছবি তুলে নেবেন, সব নেবেন। একশো পঁয়তাল্লিশ নম্বর বুথ, একশো ন নম্বর ওয়ার্ড, একশো তিপ্পান্ন, একশো সাতচল্লিশ, একশো চার, একশো চল্লিশ, এই এক একটা দেখুন। মৃত ভোটারের তালিকা নব্বই, উননব্বই, উনআশি, আটচল্লিশ, বিরানব্বই, এক একটা বুথ এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না, শিফটেড না কি আমি জানি না। একশো পঁচানব্বই, পঁচিশ, একশো চুয়ান্ন, একশো আটাত্তর ইত্যাদি ইত্যাদি, দশ। এবার এই করতে গিয়ে আবার বাড়ির বুথে চলে গেলাম, বিরানব্বই জন মৃত, কতবার বলা হয়েছে, নাম কাটেনি। এবং ওই রকম আনট্রেসড বা শিফটেড বোধহয় চল্লিশ না বিয়াল্লিশ, দুশো আটান্ন, চারশো পঁয়তাল্লিশ মোট ভোটার, একচল্লিশ জন মৃত, তিনশো তিরাশি জন যাদের কোনো সঠিক ঠিকানা নেই, যাদের কোনো সঠিক ঠিকানা নেই। এই দেখুন, এটা দুশো সাতান্ন, আমি যে বাড়িতে কিভাবে কি ভাগ করে দুশো আটান্ন, আমার এক ভাই দাদা তারা যে বুথে। এগুলো কি? House number, full stop, full stop, full stop না ডট আমি জানি না। এই তো, এই যে নাম, জেন্ডার, এপিক নাম্বার সব তোলা আছে। এই ফুল স্টপ, ফুল স্টপ, বাড়ির ঠিকানা, এবারে বাড়ির ঠিকানা এন জিরো একশো ছাব্বিশ, এন শূন্য শূন্য, এন শূন্য শূন্য, এন শূন্য শূন্য, এন শূন্য শূন্য, ফাজলামি হচ্ছে এগুলো। এন শূন্য শূন্য এক, এন একশো সাত, এবং একশো সাত মানে হয়তো বাহান্নটা বাড়ি। এই এই যে এই যে আমি ওই কারণে শব্দটা একটু হাস হচ্ছে কিনা আমি জানি না, ছাবলামো হচ্ছে, ছাবলামো।
তৃণমূল চায় না, অতএব BJP ও করতে রাজি না, অতএব নির্বাচন কমিশন ঘোড়ার ডিম করছে। এইখানে আছে বোধহয় প্রায় তিরিশ গুণ এক হাজার নশো মতো, আর এই বুথের মোট ভোটার হচ্ছে এগারোশো, তার মধ্যে আটশো প্লাস, তার কোনো ঠিকানা নেই। এটা তাই, এটা আসুন একশো ন নম্বর ওয়ার্ড, একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড, এই এই সব আমাদের কেন করতে হবে? নির্বাচন কমিশনের কাজটা কি তাহলে? এইসব ঠিকানা দেখুন, এন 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 আঠাশ, এন শূন্য শূন্য পাঁচ শূন্য, এন শূন্য শূন্য সাত পাঁচ, এন শূন্য শূন্য দুই দুই, এন শূন্য শূন্য ছত্রিশ, এন শূন্য শূন্য আঠেরো, এন শূন্য শূন্য পঞ্চান্ন, এন শূন্য শূন্য বাইশ, এন শূন্য কত এন বলবো আমি জানি না। এটা বোধহয় ন হাজার প্লাস। একটা ওয়ার্ডের ভোটারের ন হাজার, প্রাথমিকভাবে পাইলটে আমরা যা দেখলাম ন হাজারের কোনো নাম ঠিকানা নেই। তাহলে মৃত মানুষ রেখে দেবো, শিফটেড রেখে দেবো, আনট্রেসড রেখে দেবো, ভোটার তার কোনো বাড়ির ঠিকানা দেবো না, এগুলো যত করব তত ভোটার লিস্টকে পলিউট করার স্কোপ বেড়ে যায়। এবং এই সুযোগটাই এই আমাদের রাজ্যের এবং দেশের যে বাহিনী, তারা এই সুযোগটাই নিতে চাইছে। ধরুন এই দুশো সাতান্ন কোথায় গেল, ভেতরে রাখলি দুশো সাতান্ন, এই ওপরেরটা বোধ হয়, মানে আমি আবার আবার বাড়িয়ে বসে, আবার চেয়ে বড় শখ কি হবে? পঞ্চায়েতে ভোট তেইশ সাল ভোট হলো, শাসক দলের লোকেরা পর্যন্ত জানে হেরে গেছে, গ্রামে পরিবারে খবর চলে এসে হেরে গেছে, তৃণমূলের নেতারা ঢুকলো, পুলিশ স্যালুট দিল, বিডিও স্যালুট দিল, পঞ্চাশ টাকা একটা বান্ডিল নাকি কে খেয়ে ফেললো, হিসেব মেলানো গেল না, হিসেব মেলানো গেল না, কোর্টে কেস হলো, বিডিও বললো না হিসেব মেলানো যায়নি, নির্বাচন কমিশনের কাছে যাওয়া হলো, নির্বাচন কমিশন অনেক খুঁজে খুঁজে বললো, বিডিও বলেছে ওয়েবকাস্টিং হয়েছে বটে, তবে বড্ড অস্পষ্ট, কিছু করতে পারলাম না। ফাজলামো। নির্বাচন কমিশন রাজ্যের হোক আর দেশের হোক এই ফাজলামো করছে, এটা বন্ধ করতে হবে। সেই কারণে আজকে আমাদের এইখানে আপনাদের একটু শ্রম করে ডাকা, আমার ধারণা এতে আপনাদের হয়তো বুঝতে একটু সুবিধা হবে। আমি কথা বাড়াচ্ছি না, আমি শুধু বলবো মানে হাজার হাজার লোক, ভোটার লিস্টের সংখ্যা কমে যায়, ভোটারের অবশ্যই কমে যায়, এবং এই কমে যাবে বলে তৃণমূলের আপত্তি।
BJP র আপত্তি নেই, শুধু জেনুইন ভোট বাদ দিতে পারলেই হয়। জেনুইন ভোট একটা বাদ দেওয়া যাবে না, একটা জেনুইন ভোট বাদ দেওয়া যাবে না, আর একটা মৃত মানুষের নাম অথবা ভুতুড়ে ভোট রাখা যাবে না। এটাই নির্বাচন কমিশনের ম্যান্ডেট। আমি জানি না কমিশনার কি করছেন আর CEO কি করছেন। ওই ভাষণবাজি আর বক্তৃতার মিটিং অনেক হলো, এবার কাজ করুন। সেই কারণে বিহারের সাতচল্লিশ লক্ষ লোক, ওরা যারা বলছেন এইসব রোহিঙ্গা মুসলমান, রোহিঙ্গা মুসলমান, রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমান, আমি বিরোধী দলনেতাকে চ্যালেঞ্জ করছি, এর মধ্যে রোহিঙ্গা মুসলমান কে এই দশ হাজারের মধ্যে? এর মধ্যে বাংলাদেশি মুসলমান কে? যদি অনুপ্রবেশকারী অবৈধ কেউ থাকে তাকে ডিপোর্ট করুন কি ধরুন কি কি করবেন, স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ। কিন্তু মানুষকে সন্দেহের মধ্যে ফেলে দেবেন না। আসামের বাংলাভাষী মানুষ, তাকে ডিভোটার করা হয়েছে, তারপর তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তৈরি করা হয়েছে। নাগরিকত্ব পশ্চিমবাংলার মানুষ, সেলুলার জেলের এক্সপেরিয়েন্স আছে যে জাতির, বাংলার মানুষ, তাকে নাগরিকত্বের পাঠ সাভারকারের মতো মুচলেকাওয়ালা পার্টির লোকদের কাছে নিতে হবে না, নেব না। আমি এটা বললাম, এটা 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 কিন্তু this is the আমার বিবেচনায় ফিচার অফ বেঙ্গল। পাইলট দুটো জায়গাতে করেছি, দুটো জায়গায় পাইলট বললাম। আমাদের কর্মীরা, সাধারণ মানুষ, সচেতন মানুষ, প্রত্যেকটি জায়গায় খুঁজে দেখুন মৃত মানুষ কে আছে, আনট্রেস কে আছে, আর ঠিকানা নেই কে আছে।